আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, এটা এতদিন ক্যালেন্ডার বা পঞ্জিকাতেই সীমাবদ্ধ ছিল। Purulia জেলায় এবার কিন্তু সেটা বাস্তবে রূপ পেয়েছে। স্বভাবতই Purulia কাঁকর মাটির জেলা। Purulia তে আমন ধান এক ফসলি জমিতে এখন মেতে উঠেছেন চাষিরা। হবে না কেন? এখানে বন্যার পরিস্থিতি তৈরি হয়নি, হয়েছে আমন ধান চাষের উপযোগী পরিস্থিতি। মাটি ভিজেছে, শুরু হয়ে গেছে বীজ ধান রোপণ। কোথাও কোথাও দেখা গেছে এখানে ধান রোপণের কাজ প্রায় শেষের মুহূর্তে। একশো কুড়ি শতাংশ বেশি বৃষ্টি হয়েছে Purulia য়। কৃষি দপ্তরের তথ্য অনুযায়ী এবারে রেকর্ড ফলন হতে পারে যদি ঠিক সময়ে বৃষ্টি আরও হয়। এই আশাতেই কিন্তু রয়েছেন Purulia র কৃষিজীবী মানুষ।